হ্যালো বন্ধুরা, তোমরা কেমন আছো? আশা করি তোমরা সবাই ভালো আছো। Pratap academy coaching পরিবারে তোমাদেরকে স্বাগত। আজ আমি নিয়ে চলে এসেছি উচ্চমাধ্যমিক পরীক্ষার্থীদের জন্য ইতিহাসে গুরুত্বপূর্ণ চব্বিশটি এমসিকিউ কোশ্চেন উইথ অ্যান্সার, যে কোশ্চেনগুলি প্র্যাকটিস করলে অবশ্যই তোমরা সাফল্য পাবে। তোমাদেরকে বলে রাখি, এই কোশ্চেনগুলি অত্যন্ত গুরুত্বপূর্ণ। এই কোশ্চেনগুলি তোমাদের এক্সামে আসার সম্ভাবনা কিন্তু প্রবল রয়েছে। চলো গুরুত্বপূর্ণ কোশ্চেন উইথ অ্যান্সারগুলি আমরা দেখে নেব। চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখো, পাশে থাকা বেল আইকনে প্রেস করে অল নোটিফিকেশান কিন্তু অন করে দেবে। যখনই আমি নতুন কোনো ভিডিও আপলোড করব সবার আগে তোমাদের কাছে পৌঁছে যাবে। চলো কোশ্চেন উইথ অ্যান্সারগুলি আমরা দেখে নিই। ফার্স্ট কোশ্চেন রয়েছে, মিথ শব্দটি এসেছে মিথোস থেকে, যেটি একটি অ্যান্সার হবে গ্রিক শব্দ। অ্যান্সার হবে গ্রিক শব্দ। Next question, Fort William College প্রতিষ্ঠিত হয় কত সালে? অ্যান্সার হবে আঠারোশো সালে। অ্যান্সার হবে আঠারোশো সালে। নেক্সট কোশ্চেন, দক্ষিণী বিদ্যাসাগর কাকে বলা হতো? অ্যান্সার হবে বীরেশলিঙ্গম পান্তুলুকে। অ্যান্সার হবে বীরেশলিঙ্গম পান্তুলুকে। নেক্সট কোশ্চেন, বারদৌলি সত্যাগ্রহের নেতৃত্ব কে দেন? অ্যান্সার হবে বল্লভভাই প্যাটেল। অ্যান্সার হবে বল্লভভাই প্যাটেল। নেক্সট কোশ্চেন, আজাদ হিন্দ সরকার প্রতিষ্ঠিত হয়েছিল কোথায়? অ্যান্সার হবে সিঙ্গাপুরে। অ্যান্সার হবে সিঙ্গাপুরে। নেক্সট কোশ্চেন, প্রথম উপসাগরীয় যুদ্ধ কবে সংগঠিত হয়েছিল? অ্যান্সার হবে উনিশশো নব্বই সালে। অ্যান্সার হবে উনিশশো নব্বই সালে। নেক্সট কোশ্চেন কি রয়েছে আমরা দেখে নেব, সার্কের ধারণা কার মস্তিষ্ক প্রসূত? অ্যান্সার হবে জিয়াউর রহমান। অ্যান্সার হবে জিয়াউর রহমান। নেক্সট কোশ্চেন, সুয়েজ খাল জাতীয়করণ করেন কি? অ্যান্সার হবে নাসের। অ্যান্সার হবে নাসের। নেক্সট কোশ্চেন, নৌ বিদ্রোহ প্রথম হয়েছিল? অ্যান্সার হবে তলোয়ার নামক জাহাজ। অ্যান্সার হবে উনিশশো ছেচল্লিশ খ্রিস্টাব্দে তলোয়ার নামক জাহাজে। নেক্সট কোশ্চেন কি রয়েছে আমরা দেখে নেব, উনিশশো নয় খ্রিস্টাব্দে ভারতের ভাইসরয় কে ছিলেন? অ্যান্সার হবে লর্ড মিন্টো। অ্যান্সার হবে লর্ড মিন্টো। নেক্সট কোশ্চেন, তত্ত্ববোধিনী পত্রিকা প্রকাশ করেন কে? অ্যান্সার হবে দেবেন্দ্রনাথ ঠাকুর। অ্যান্সার হবে দেবেন্দ্রনাথ ঠাকুর। নেক্সট কোশ্চেন, আফ্রিকায় প্রথম উপনিবেশ গড়ে তোলে কারা? অ্যান্সার হবে পর্তুগিজরা। অ্যান্সার হবে পর্তুগিজরা। নেক্সট কোশ্চেন কি রয়েছে আমরা দেখে নেব, ইয়ারলি হিস্টোরি অফ ইন্ডিয়া গ্রন্থের রচয়িতাকে? অ্যান্সার হবে ভিনসেন্ট স্মিথ। অ্যান্সার হবে ভিনসেন্ট স্মিথ। নেক্সট কোশ্চেন, ভারতের সংবিধান কার্যকর করা হয় কত খ্রিস্টাব্দে? অ্যান্সার হবে উনিশশো পঞ্চাশ খ্রিস্টাব্দে। অ্যান্সার হবে উনিশশো পঞ্চাশ খ্রিস্টাব্দে। নেক্সট কোশ্চেন, সিমনো সেকের সন্ধি স্বাক্ষরিত হয় কত খ্রিস্টাব্দে? অ্যান্সার হবে আঠারোশো পঁচানব্বই খ্রিস্টাব্দে। নেক্সট কোশ্চেন কি রয়েছে আমরা দেখে নেব, বক্সার যুদ্ধে কে জড়িত ছিলেন না? অ্যান্সার হবে সিরাজউদ্দৌলা। অ্যান্সার হবে সিরাজউদ্দৌলা। নেক্সট কোশ্চেন কি রয়েছে আমরা দেখে নেব, ভারতের ইতিহাসের জাতীয়তাবাদী ব্যাখ্যাকার কে? অ্যান্সার হবে রমেশচন্দ্র মজুমদার। অ্যান্সার হবে রমেশচন্দ্র মজুমদার। নেক্সট কোশ্চেন, মাইলাই ঘটনাটি ঘটেছিল কোথায়? অ্যান্সার হবে ভিয়েতনামে। অ্যান্সার হবে ভিয়েতনামে। নেক্সট কোশ্চেন কি রয়েছে আমরা দেখে নেব, শ্রীরঙ্গপত্তমের সন্ধিতে স্বাক্ষর করেন কে? অ্যান্সার হবে টিপু সুলতান। অ্যান্সার হবে টিপু সুলতান। নেক্সট কোশ্চেন, ফুলটন বক্তৃতা দিয়েছিলেন কে? অ্যান্সার হবে Churchill. Next question, now or never পুস্তিকাটি লেখেন কে? অ্যান্সার হবে চৌধুরী রহমত আলী। অ্যান্সার হবে চৌধুরী রহমত আলী। নেক্সট কোশ্চেন কি রয়েছে আমরা দেখে নেব, রেগুলেটিং আইন পাশ হয়েছিল কত খ্রিস্টাব্দে? অ্যান্সার হবে সতেরোশো তিয়াত্তর খ্রিস্টাব্দে। অ্যান্সার হবে সতেরোশো তিয়াত্তর খ্রিস্টাব্দে। নেক্সট কোশ্চেন, নতুন বিশ্ব কথাটি ব্যবহার করেন কে? অ্যান্সার হবে আমেরিগো ভেসপুচি। অ্যান্সার হবে আমেরিগো ভেসপুচি। নেক্সট কোশ্চেন, পুনা চুক্তি কবে হয়েছিল? অ্যান্সার হবে উনিশশো বত্রিশ খ্রিস্টাব্দে।
পুনা চুক্তি হয়েছিল। এই ছিল আজ আমাদের আলোচনা। যদি ভিডিওটি ভালো লেগে থাকে লাইক, কমেন্ট, শেয়ার ও সাবস্ক্রাইব করতে ভুলবে না। এরকম একটি গুরুত্বপূর্ণ ভিডিও অবশ্যই বন্ধুদের মাঝে বেশি বেশি করে শেয়ার করে দিও। আজকের এই পর্যন্ত, পরবর্তীতে তোমাদের জন্য খুব শীঘ্রই পরবর্তী ভিডিও নিয়ে হাজির হব। ভিডিওটি দেখার জন্য তোমাদেরকে অসংখ্য ধন্যবাদ।